নমস্কার বন্ধুরা, আজ আমি একটা সুজির ভাপা পিঠে রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটি খেতে অসাধারণ লাগে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি sujir bhapa pitha। Sujir bhapa pitha বানাবার জন্য একটা মিক্সিং বোলে আমি একশো গ্রাম মতো সুজি নিয়ে নিলাম। এবারে তাতে একশো গ্রাম মতো চিনি দিয়ে দেব আর অল্প একটু নুন দিয়ে দেব। যে কাপ মেপে নেবেন আর এই মাপটা একই রকম রাখতে হবে, সব কিছু সেই মাপেরই নিতে হবে। তাতে এবারে একশো গ্রাম মতো আমি টক দই দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে টক দই, সুজি আর চিনিটা। বেশ খানিকক্ষণ মেশানোর পর ব্যাটারটা বেশ ঘন। এবারে তাতে আমি ওই কাপেরই এক কাপ মতো উষ্ণ গরম দুধ দিয়ে দেব। গরম দুধ দিতেই হবে এখানে, গরম দুধ, ঠান্ডা দুধ দিলে হবে না, কারণ গরম দুধ দেওয়ার ফলে সুজিটাও ফুলে উঠবে আর চিনিটাও গলে যাবে। সেই কারণেই দুধটা গরম দিতে হবে, উষ্ণ গরম। দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। বেশ খানিকক্ষণ মিশিয়ে নিয়েছি। ঠিক দেখুন ব্যাটারটা এরকম ঘনত্বের আসবে। বেশ খানিকক্ষণ মেশানো হয়ে গেছে, ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এবারে আমি এই ব্যাটারটাকে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি যে বাটিতে কেকটা ভাপাবো সেই বাটিটা রেডি করে নেব। একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তাতে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে বাটিটার গায়ে মাখিয়ে নিতে হবে। তেলটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবারে আধ ঘন্টা পর আমি ব্যাটারটা খুলে দেখাচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, একদম পারফেক্ট ঘনত্বের হয়েছে কেকটা বানানোর জন্য, ভাপা পিঠেটা বানানোর জন্য। এবারে এখানে আমি একটু ড্রাই ফ্রুটস আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। এখানে কিশমিশ আর কাজু আছে। দিয়ে ভালো করে এই ব্যাটারটার সঙ্গে আবার একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে এক এখানে একটা জিনিস দিতেই হবে, বেকিং পাউডার। আমি এখানে হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেবো। মনে রাখবেন বন্ধুরা, এটা বেকিং সোডা দিলে হবে না, বেকিং পাউডারই দিতে হবে। দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে একদম। এবারে আমি যে বাটিটাতে তেল মাখিয়ে রেখেছিলাম সেই বাটিতে ঢেলে দেব ব্যাটারটা। সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। দিয়ে এবার বাটিটাকে একটু হাত দিয়ে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকানো হয়ে গেলে এবারে আমি ওপর থেকে গার্নিশের জন্য একটু টুটি ফুটি ছড়িয়ে দেব। কেকটা দেখতেও ভালো লাগবে পিঠেটা, আর খেতেও ভালো লাগবে। টুটি ফুটিটা দিয়ে সাজানো হয়ে গেছে। এবারে আমি আগে থেকে একটা কড়াইতে জল দিয়ে গরম করতে বসিয়ে রেখেছিলাম, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে ওই কেক ভাপা পিঠের বাটিটা বসিয়ে দেব। দিয়ে আঁচটাকে লো করে দেব। দিয়ে বাটিটাকে আগে প্রথমে আমি ঢেকে দেব, তারপরে কড়াটাকে আমি ঢেকে দেব। দিয়ে আধ ঘন্টা আমি এটা ভাপিয়ে নেব লো আঁচে। ঠিক আধ ঘন্টা আঁচটাকে এরকম রাখতে হবে। এবারে আধ ঘন্টা পর দেখাচ্ছি আপনাদের। দেখুন, দেখে নেব, চেক করে নেব পিঠেটা রেডি হয়েছে কি না। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার ভেতরটা কাঁচা আছে কিনা দেখে নিই। না, ভেতরটাও হয়ে গেছে। যদি আপনাদের ভেতরটা কাঁচা থাকে এই পিঠেটা বানাবার সময় আরও দু তিন মিনিট ভাপিয়ে নেবেন। এবারে আমি নামিয়ে নেব, কড়া থেকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা করে নিয়ে আমি বাটিটাকে উপর করে দিয়েছি কেকটাকে বা বের করার জন্য পিঠেটাকে। দেখুন একদম কি সুন্দর হয়েছে, একদম জালি জালি মতো নরম তুলতুলে পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবার একটু আমি এটাকে সোজা করেও দেখিয়ে দেব। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ হয় আর সমস্ত কিছু কম উপকরণ দিয়েই বানানো যায়, এটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, আর ভিডিওটা দেখার জন্য।